আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সঙ্গে আছে আমি তোমাদের Nayem vai, এটিআই গাজীপুর থেকে। আজকে তোমাদের কেমিস্ট্রি 2 এর অধ্যায় 3 ক্লাস, অর্থাৎ পার্ট 2 তোমাদের অ্যালকোহল প্রস্তুতি। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং আজকে আমরা অ্যালকোহল প্রস্তুতি শিখব। তো ইনশাল্লাহ আজকে অ্যালকোহলকে কিভাবে প্রস্তুত করা যায় আমরা আজকে ইনশাল্লাহ সেটাই শিখবো। তো তোমাদেরকে গত ক্লাসে আমি পড়িয়েছিলাম অ্যালকোহলের শ্রেণী বিভাগ, তো আজকে পড়াবো আমি অ্যালকোহলের প্রস্তুতি। এখন নর্মালি আমরা অ্যালকোহল কি তো আমরা জানি, অ্যালকোহল নর্মালি হচ্ছে OH মূলকযুক্ত অল হাইড্রোক্সিল মূলক থাকে, ঠিক না? তো আজকে আমি পড়াবো অ্যালকোহল প্রস্তুতি, অর্থাৎ আমরা অ্যালকিন প্রস্তুতি পড়ছিলাম না সেকেন্ড অধ্যায়ে? অ্যালকিন প্রস্তুতি আমরা কেমনে তৈরি করছিলাম? অ্যালকিন কিন্তু আমরা অ্যালকোহল থেকে কিন্তু আমরা অ্যালকিন প্রস্তুতি তৈরি করছিলাম, নর্মালি ইথানল থেকে ইথিন তৈরি করছিলাম, কিন্তু এখন অ্যালকোহলে আমরা কি করব? ইথিন থেকে ইথানল তৈরি করব। ওইটা ছিল ইথানল থেকে ইথিন, এটা হবে ইথিন থেকে ইথানল। এইভাবে আমরা মনে রাখতে পারি। নর্মালি আমরা কার্বনের মান 2 নিয়ে ইথিন দিয়ে আমরা আজকে মৌল প্রস্তুত করব। নর্মালি ইথিনের সংকেত কি বলতো? CH2 bond CH2, এটার নাম কি ইথিন না? অ্যালকিন মানে ডাবল বন্ড। সাথে আমরা নিরোধক পদার্থ H2SO4 আমরা যুক্ত করব। কি বললাম? ইথিনের সাথে নিরোধক পদার্থ H2SO4। নিরোধক পদার্থ কি? নিরোধক পদার্থ হচ্ছে বিক্রিয়ার যে অতিরিক্ত পানিটা শোষণ করে, অর্থাৎ আমরা গোসল করলে যখন যেমন আমাদের অতিরিক্ত পানিটা টাওয়ালের মাধ্যমে শোষণ করে ফেলি, নিরোধক পদার্থ সেম বিক্রিয়ার অতিরিক্ত পানিটা কি করবে? সে শোষণ করে ফেলবে। হ্যাঁ, কেমিস্ট্রি ভাষায় একে বলা হয় নিরোধক পদার্থ। এখন আমরা এটাকে কি করব? বিক্রিয়া করাবো। নর্মালি আমরা যদি এটাকে বিক্রিয়া করাই, দেখো এখানে আমরা কি করতে পারি, H2SO4, এটার মধ্যে কি কি অণু আছে? H plus HSO4 minus। Normally এইটা আর এটাই কিন্তু একই জিনিস, দুটাই কিন্তু একই জিনিস। নর্মালি বিক্রিয়ার সুবিধার্থে আমরা করব। এখন নর্মালি দেখো তো এক মিনিট প্লিজ, এখানে H কি সিঙ্গেল না, এখানে CH2 আছে আর এখানে একটা H আছে, তাহলে দুইটা দুইটা H আর একটা H, তিনটা H। তাহলে আমরা কি করতে পারি এটাকে CH3 bond, তাকে কি CH2 bond HSO4 থাকে না, HSO4 এটাই তো থাকে। মানে এক কথায় এখানে দুইটা আর একটা তিনটা নেওয়ার পরে যেটা আছে আমি সেটা অ্যাড করে দেবো। এটার নাম কি? এটার নাম হচ্ছে নর্মালি দেখো, এটার নাম হচ্ছে ইথাইল। দুইটা সি আছে না, দুইটা সি মূলক আছে যেহেতু CH3 মূলক ইথাইল, H মানে হচ্ছে হাইড্রোজেন আর হচ্ছে H, এই যে H এর জন্য হাইড্রোজেন আর SO4 মানে কি সালফেট। আর নরমালি দুইটা সি আছে এখানে ইথাইল মানে মূলক আছে আর হাইড্রোজেন SO4 মানে কি সালফেট। এখন কি নরমালি আমাদের অ্যালকোহল কি প্রস্তুতি হইছে? হইছে? হয় নাই। এখন আমরা কি করব, এটাকে আমরা আরো তাপ দিব। কিভাবে তাপ দিব? পানি দ্বারা। পানি দ্বারা এটাকে আমরা গোসল করাবো। তাহলে এটাকে আবার আমরা পানি দ্বারা গোসল করাবো। CH3 CH2 bond H SO4। এটাকে আমরা কি করব? পানি দ্বারা গোসল করায়া তাপ প্রদান করব, তাপ দেবো। এটা কি ডেল্টা? এটার নাম কি? ডেল্টা। তাহলে কি উৎপন্ন হবে? নরমালি পানির মধ্যে কি কি থাকে বলো তো? H plus OH minus। এটা পানির মধ্যে থাকে না, দুটার মধ্যে থাকে না, পানির মধ্যে তো দুইটা বিক্রিয়া করতে পানি তৈরি হয়, একই জিনিস। এখন এই একটা সিঙ্গেল H, এই একটা সিঙ্গেল H, হ্যাঁ, তৈরি হবে কি? নরমালি এই একটা সিঙ্গেল H, একটা সিঙ্গেল H আর SO4, মানে সালফিউরিক অ্যাসিড আমরা বের করে দিলাম। সালফিউরিক অ্যাসিড কি বের হয়ে গেল। বাকি আছে কি? CH3 CH2 OH, আমরা এটা লিখে ফেলবো CH3 bond CH2 bond OH। এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে দুইটা C আছে আর OH মূলক আছে, এই জন্য এটার নাম ইথানল। কারণ অ্যালকোহল মানে লাস্টে অল যুক্ত হয়, অল মানে হচ্ছে OH, তার মানে এই যে OH আমরা পাইছি, তাহলে ইথানল এবং সালফিউরিক অ্যাসিড আমরা বের করছি। তাহলে ইথানল, এই যে ইথিন থেকে ইথানল পাইছি আমরা, এটি হচ্ছে অ্যালকোহল প্রস্তুতি। তো নরমালি আমরা কি করলাম, প্রথমে ইথিনকে আমরা সালফিউরিক অ্যাসিডের সহযোগে তাপ প্রদান করলে ইথাইল হাইড্রোজেন সালফেট তৈরি হয়। কিন্তু অ্যাকচুয়ালি আমরা অ্যালকোহল পাই নাই, এজন্য ইথাইল হাইড্রোজেন সালফেটকে আমরা আবার পানি তার মধ্যে গোসল করালে, আমরা তাপ প্রদান করলে আমরা ইথানল এবং সালফিউরিক অ্যাসিড পাবো। ঠিক আছে, কেমনে বের করছি ইথিনকে, এই দুইটা প্লাস মাইনাস প্লাস মাইনাস, এক কথা এই CH2 সাথে এই যুক্ত হয়ে CH3, বাকি যেটা আছে এটা সুন্দর করে সাজাই নিয়ে হলো। এটা এটা কি জিনিস। আর এইটাকে আবার পানি দ্বারা যুক্ত করলে এখানে একটা সিঙ্গেল, এই সিঙ্গেল আর এই সিঙ্গেল মিলে ডাবল, মানে H2 আর SO4, আর CH3 CH2 OH বাকি আছে না, এটা লিখে ফেললাম। দুইটা C আছে না ইথ আর লাস্টে OH আছে ইথানল। এটা কোন সূত্র ফলো করে? CnH2n plus 1 bond OH। এটা কিন্তু অ্যালকোহলের সাধারণ সংকেত পড়াইছিলাম না গত ক্লাসে। এইভাবে ইনশাআল্লাহ আমরা অ্যালকোহল প্রস্তুতি করতে পারি। তাহলে ইনশাআল্লাহ আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা এইটা ভালো করে শিখবা, এই প্রস্তুতিটা ভালো করে শিখবা। নেক্সট টাইম ইনশাআল্লাহ আমরা চিটাগুড়, তারপর বিভিন্ন ফার্মেন্টেশন, হ্যাঁ, ইথানল উৎপাদন কেমনে তৈরি করা হয়, স্টার্চ থেকে ইথানল কেমনে তৈরি হয়, ইনশাআল্লাহ আমরা সেগুলা ক্লাস করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।